আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে আমরা ওরা পুজোকে ঘিরে বিজেপি তৃণমূল তরজার বরানগর টবিন রোড এলাকায়। বরানগর টবিন মোড়ে বিটি রোডের একধারে বিজেপির পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয় ও অপরদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। মঞ্চে যখন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ উদ্বোধন করতে ওঠেন, সেই সময় অপরদিকে তৃণমূলের পুজোয় উদ্বোধনে ওঠেন বিধায়ক তাপস রায়। বিজেপির পুজোর উদ্বোধনের সময় তৃণমূলের পুজোর মাইক বাজানো নিয়ে আপত্তি জানান বিজেপি নেতা রাজু ব্যানার্জি। যে সময় বক্তব্য বিজেপির সভামঞ্চ থেকে দেওয়া হচ্ছে, সেই সময় অপরদিকে তৃণমূলের অনুষ্ঠান মঞ্চ থেকে বক্তব্য ছুড়ে দিচ্ছেন তৃণমূলের বিধায়ক তাপস রায়। এই জগদ্ধাত্রী পুজো উদ্বোধনকে ঘিরে বিজেপি তৃণমূলের তরজায় সরগরম হল বরানগর টবিন রোড এলাকা। এই বিষয়ে তৃণমূল বিধায়ক তাপস রায় বলেন, বিজেপির সৌজন্য নাও থাকতে পারে, কিন্তু আমাদের সৌজন্য রয়েছে। পাশাপাশি বিজেপির অনুষ্ঠান মঞ্চে দিলীপ ঘোষকে ত্রিশূল দেওয়ার ঘটনার তীব্র নিন্দা করে তাপস রায় রাজ্যের জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলের ঘটনায় দিলীপ ঘোষ বলেন, ওরা প্র্যাকটিস করছে পঞ্চায়েতে লড়াই করার জন্য। পাশাপাশি পশ্চিমবঙ্গে সিএএ চালু করার ব্যাপারে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়ালেন দিলীপ ঘোষ।
আমাদের এই পুজো শুরু করার পিছনে এবং যখন আমরা পুজো করতে গেছিলাম, সন্দীপ থেকে আরম্ভ করে সবাই আছেন জানেন, এখানে এখানে পুজো করতে দেওয়া হবে না বলেছিল। আমরা তখন বলেছিলাম যে আমরা পুজো করে দেখাবো, পারলে রুখে দিন। আর আজকে আমরা চতুর্থ বর্ষে এসে পৌঁছেছি। আজকে দিলীপ তার হাতে আমরা একটা ত্রিশূল তুলে দিলাম।
যখন উদ্বোধন ছিল ওপারে বিজেপির তরফ থেকে, সেখানে বলা হচ্ছে যে যে ওপার থেকে আপনাদের তরফ থেকে, তৃণমূলের তরফ থেকে কোনো শিষ্টাচার নেই, তারা মাইক বাজাচ্ছে তাদের উদ্বোধনের সময়, কি বলবেন?
না, সেটা তো আমি এসে দেখলাম এবং উদ্বোধনের পরে আমার বক্তব্য রাখার আগে আমি তো বললাম যে সৌজন্য ওদের না থাকতে পারে, আমাদের রয়েছে। এবং মাইক যুদ্ধে আমি আমার যা কথা বলবো তো মাইক মাইকে যুদ্ধ করব না, তো দিলীপের বলা হয়ে যাক, তারপর আমি বলবো। তারপরও আমি বলি যে অনেকক্ষণ বলা হয়েছে, যদি থামায় তারপর আমাকে বলে যে পাঁচ মিনিট আমি বলবো, বলে চলে যাব, ছেড়ে দেয়। তারপরে ওদের পুরো বলার সময় দেওয়া হয়েছে এবং সৌজন্য দেখানো হয়েছে। ইদানিংকালে বিজেপির রাজনৈতিক সংস্কৃতিতে বাংলার যে সৌজন্য আছে, রাজনীতি আছে, বাংলার একটা রাজনৈতিক সংস্কৃতি আছে, সেটাই ওদের আজকে বলা হয়েছে এবং বুঝিয়ে দেওয়া হয়েছে।
তা ত্রিশূল নিয়ে বলেছে ঘরে ঘরে ত্রিশূল মাদেরকে রক্ষা করার জন্য রাখবার জন্য, পঞ্চায়েত ভোটে ত্রিশূল রাখার জন্য
পঞ্চায়েত ভোট নির্বাচনের আগে ঘরে ঘরে ত্রিশূল রাখা উচিত।
এবং ত্রিশূল দেওয়া হয়েছে স্টেজ থেকে, দিলীপ
ত্রিশূল
মঞ্চে প্রকাশ্যে ত্রিশূল দেওয়া হয়েছে দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষের ত্রিশূল দেওয়া হয়েছে।
ত্রিশূল দেওয়া হয়েছে, কি বলবেন?
এইগুলো ঠিক নয়, এইগুলো প্রশাসনের এগুলো দেখা উচিত। আর ওরা ঘরে ঘরে ত্রিশূল রাখতে বলবে, আরও কেউ অন্য কিছু রাখতে বলবে, তাতে বাংলার যে সুস্থ রাজনীতি, শান্তি শৃঙ্খলা, এই ওরাই কিন্তু শান্তি শৃঙ্খলা নিয়ে প্রতিদিন চিৎকার করছে, তাই না? আর এই যে উস্কানিমূলক প্ররোচনামূলক কথাগুলো ওরা বলে যাচ্ছে, ঘরে ঘরে ত্রিশূল রাখবে, তাহলে পরে অন্যরা যদি অন্য ধরনের কথা বলে, বা আরও রাজনৈতিক দল বা রাজনৈতিক দল নয়, সে সমস্ত সংস্থাগুলো যদি এই ধরনের কথাবার্তা বলে, তাহলে কোথায় এসে দাঁড়াবে? আসলে ওদের না বাংলাকে ঘিরে ওদের কোনো ভাবনা চিন্তা দায় কিছু নেই। আর আমাদের বাংলাকে ঘিরে আমাদের ভাবনা রয়েছে, চিন্তা রয়েছে, দায় রয়েছে। বাংলার পরম্পরাকে, শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টিকে বাঁচিয়ে রাখার একটা কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ব এবং কর্তব্য বোধ থেকে আমরা এই ধরনের কথা বলতে পারি না।
তৃণমূলে তৃণমূলে মারপিট হচ্ছে এবং একদম প্রকাশ্যে রাস্তায় নেমে মারপিট হচ্ছে, কি বলবেন?
ওরা প্র্যাকটিস করছে পঞ্চায়েতে লড়াই করার জন্য। দেখুন, বিজয়া সম্মেলন হচ্ছে, যে নেতারা ওখানে মালা পরার জন্য, মিষ্টি খাওয়ার জন্য, তারা গিয়ে প্রথম ঝগড়া থামাচ্ছেন, তাতেও হচ্ছে না, পুলিশ ডাকতে হচ্ছে। তো টিএমসিটা হচ্ছে সমাজ বিরোধীদের পার্টি, অ্যান্টি সোশ্যালদের পার্টি। বম বন্দুক নিয়ে মারামারি ছোটাছুটি চলছে, বাচ্চাদেরও ছাড়া হচ্ছে না, মহিলাদেরও ছাড়া হচ্ছে না। আপনারা কল্পনা করতে পারেন এই পার্টির এই লোকেদের দ্বারা বাংলার কী কল্যাণ হবে? মমতা ব্যানার্জি এখন পার্টির নেতা, সরকার বাঁচাতে ব্যস্ত। আর যত তার নিচের স্তরের নেতা যারা কাটমানি খাওয়ার জন্য পার্টিতে ঢুকেছে, তারা কাটমানির জন্য মারামারি কাটাকাটি করছে। এটা আর বাড়বে, এটা কমবে না। কিন্তু মুশকিল হচ্ছে এটা দেখে ওরা করতে যায় যে পঞ্চায়েতে যাতে কেউ ভোট দিতে না আসে, আবার সেরকম বিনা কন্টেস্টে জেতা যায়, তারই একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করা হচ্ছে।
দিলীপ দা, আপনি আজকে উদ্বোধন করলেন, আপনার উল্টো দিকে তৃণমূলের বিধায়ক তাপস রায় এবং আপনি অন্য মঞ্চে, এবং দুজনের মধ্যে সৌজন্য বিনিময় হলো, কি বলবেন?
তাপসদা আমার সঙ্গে সৌজন্য রাখে, কিন্তু সুদীপ দার সঙ্গে রাখে না, এটাই সমস্যা। তাপসদা ভদ্রলোক, আমি আমার সঙ্গে বন্ধুত্ব আছে, ভালোবাসি, আমাদের সিনিয়র লিডার। আর এখানে জগদ্ধাত্রী পুজো, এবারে বছরের শেষ পুজোতে এসেছি। আমি ভাষণ শুরু করতে উনি দাঁড়িয়েছিলেন, আমার শেষ হওয়ার পরে উনি শুরু করেছেন। এই সৌজন্যবোধ হওয়া উচিত, কমপক্ষে বাকিরা দেখে শিখুক।
দেবের বক্তব্য হচ্ছে অহংকার করলে চলবে না কর্মীদের, তাহলে অহংকার করলে সামনে পঞ্চায়েত দেব বলছে।
কে বলছে? হ্যাঁ, ওর পার্টির লোকেদের বোঝাক।
দেবদার।
জ- ইসে বা- আমাদের সন্ময় ব্যানার্জির অ্যাকাউন্ট বন্ধ করেছে কলকাতা পুলিশ। কি বলবেন?
সন্ময় ব্যানার্জি যেহেতু এই এই রাজ্যের ক্ষমতার বা সরকারের সমালোচনা করেন যুক্তি দিয়ে, তার সঙ্গে তারা পারছে না মুখ বন্ধ করতে, তাই তাকে তুলে নিয়ে গেছে। যখন উনি সাংবাদিক ছিলেন, আমাদের পার্টিতে আসেননি, তাকে মারা হয়েছে, পেটা হয়েছে, জেলে বন্দি করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। তারপরে বেল পেয়ে তিনি তার নিজের জায়গায় দাঁড়িয়ে আছেন বলে তাকে আর্থিক দিক দিয়ে কষ্ট দেওয়ার জন্য অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে। এইভাবে গণমাধ্যমের মুখ বন্ধ করে কেউ ক্ষমতায় টিকতে পারেনি, এরাও পারবে না।
দিলীপদা, শেষ প্রশ্ন, শুভেন্দু অধিকারী বলেছেন গুজরাটে সিএ চালু হয়েছে, পশ্চিমবঙ্গ হবে।
সিএ চালু হয়নি, হবে, কিন্তু গুজরাট, রাজস্থানে এর আগেও পাকিস্তানেও যারা ইয়ে ছিলেন উদ্বাস্তু, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হয়েছে। পরে যারা এসেছেন তাদের দেওয়া হয়েছে, ওখানকার সরকার বিশেষভাবে দিচ্ছে। আর আমরাও চাই পশ্চিমবঙ্গ সরকার দেখে শিখুক, যাদের ভোট নিয়ে ক্ষমতায় আসছে তাদেরকে নাগরিকত্ব দিচ্ছে না, তাই কেন্দ্র সরকার আইন পাস করেছে। আজ হোক কাল হোক সেটা রুল হবে এবং এখানকার যারা উদ্বাস্তু তারা এখানকার নাগরিকত্ব পাবে।